আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। অনেকে জানেন না টিকটকের কমেন্টে কিভাবে ফটো দেওয়া যায়। আজকে আমি আপনাদের একটা ছোট্ট টিপস দেখাবো, যেটা ব্যবহার করে আপনারাও টিকটকে ফটো কমেন্ট করতে পারবেন। এই ট্রিকটা একদম সহজ, শুধু আপনাকে কয়েকটা স্টেপ ফলো করতে হবে। তো চলুন দেরি না করে দেখে নিই কিভাবে টিকটকে ছবি সহ কমেন্ট করা যায়। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, একবার শিখে গেলে আপনি নিজেও করতে পারবেন। আর যদি ভিডিওটা আপনার কাজে আসে তাহলে একটা লাইক দিয়ে দিন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। তো প্রথমে আমি টিকটক অ্যাপটি ওপেন করব। ওপেন করার পর এই ভিডিওটার কমেন্ট বক্সে দেখেন ফটো দেওয়ার কোনো অপশন নাই। এখন এটার জন্যই সেই ছোট্ট টিপসটা ফলো করতে হবে। তো এটার জন্য আপনি টিকটক থেকে একদম বের হয়ে যান। বের হওয়ার পর টিকটক অ্যাপটি আনইনস্টল করে ফেলুন। আনইনস্টল করার পর প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর আবার টিকটক অ্যাপটি ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনাকে একটি ভিপিএন ইনস্টল করতে হবে। ভিপিএনটির নাম হলো আর্জেন্টিনা ভিপিএন। তো আর্জেন্টিনা ভিপিএন ইনস্টল করার পর ভিপিএনটি ওপেন করবেন। ওপেন করার পর ফ্ল্যাগে ক্লিক করুন। ক্লিক করার পর দেখেন এখানে অনেকগুলো কান্ট্রি। এখান থেকে আপনি আর্জেন্টিনা কান্ট্রিটি সিলেক্ট করুন। তো সিলেক্ট করার পর এটি অন করে দিন। তো দেখেন ভিপিএনটি কানেক্ট হয়ে গেছে। এখন এখান থেকে আপনি বের হয়ে যান। বের হওয়ার পর আপনি টিকটকটি ওপেন করুন। টিকটক অ্যাপটি ওপেন করার পর আপনার কাছে কিছু পারমিশন চাইবে। আপনি পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর প্রোফাইল অপশনে ক্লিক করুন। প্রোফাইল অপশনে ক্লিক করার পর দেখবেন একটি ইন্টারফেস আসবে। নিচে দেখুন sign in option. Sign in অপশনে ক্লিক করার পর ওইখানে ক্লিক করুন। নিচে দেখুন বিডি লেখা রয়েছে, ওইখানে বিডিতে ক্লিক করুন। বিডিতে ক্লিক করার পর আপনাকে কান্ট্রি সিলেক্ট করার কথা বলবে। এখানে বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করা রয়েছে। তো আমি আর্জেন্টিনা কান্ট্রিটি খুঁজে বের করে আর্জেন্টিনা কান্ট্রি সিলেক্ট করতে হবে। আর্জেন্টিনা কান্ট্রি সিলেক্ট করার পর বলবে যে আপনি কিসের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে চান, ইমেইল, ফেসবুক নাকি গুগল অ্যাকাউন্ট। তো আমি গুগল অ্যাকাউন্ট দিয়ে খুলতে চাচ্ছি, তাই গুগল অ্যাকাউন্টটা ক্লিক করছি। আপনারা ইমেল বা ফেসবুকের মাধ্যমে বলতে চাইলে খুলতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপর আপনাকে বার্থডে ডেট দিতে বলবে, তো আপনি আপনার বার্থডে ডেটটা দিয়ে দেবেন। বার্থডে ডেট দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করুন। কন্টিনিউ ক্লিক করার পর ক্রিয়েট নিকনেম, মানে এখানে বলছে আপনি আপনার নামটি দিতেন। তো আমি এখন দেব না, তাই স্কিপ করে দিচ্ছি। স্কিপ করার পর এখানে আপনার কাজ শেষ। এখন আপনি হোমে চাপ দিয়ে মিনিমাইজ করে সবকিছু ফেলে দেন। সবকিছু ফেলে দেওয়ার পর আবার টিকটক অ্যাপটি ওপেন করুন। টিকটক ওপেন করার পর আবার আপনার কাছে একটি পারমিশন চাইবে, পারমিশনটি অ্যালাউ করে দিন। অ্যালাউ করার পর দেখুন যে আপনার অ্যাকাউন্টটি খোলা হয়েছে কিনা। অ্যাকাউন্টটি খোলা হয়ে গেলে ব্যাকে চলে আসব। ব্যাকে আসার পর এই ভিডিওটার কমেন্ট বক্স চেক করে দেখাচ্ছি। তো দেখেন এখানে কিন্তু ফটো দেওয়ার অপশনটি চলে আসছে। এখন আপনি চাইলে এখানে ক্লিক করে যে কোনো ফটো দিয়েই কমেন্ট করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে জানেননি তো আপনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।